ওই বেটা, আওয়ামী লীগ যারা করস তা করে কইতাছি শোন, কিসের আওয়ামী লীগ করস বেটা, চাপাবাজের বাচ্চা চাপাবাজ। তুই কিসের আওয়ামী লীগ করস? প্রশ্নের জবাব দিয়া যা। সত্যি কি আওয়ামী লীগরে ভালোবাসতি? সত্যি কি শেখ হাসিনারে ভালোবাসতি? না, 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 মিথ্যা কথা, পুরাই মিথ্যা কথা। তো লজ্জা শরম নাই মোটেও। কিছু কিছু পাতি নেতারে দেহি টিকটকের মধ্যে আইসা, ফেসবুকের মধ্যে আইসা, ইউটিউবের মধ্যে আইসা আইসা কন্টেন্ট তৈরি করস। এতদিন পর্যন্ত আওয়ামী লীগের নেত্রী তগরে বিরিয়ানি খাওয়াইছে, খিচুড়ি খাওয়াইছে, এর লেগিয়া ওই মিছিলে মিছিলে দৌড়াইছস। এখন আইছস টিকটক কাঁপাইতে, ফেসবুক কাঁপাইতে, ইউটিউব কাঁপাইতে, এখান থেকে কিছু ধান্দা করবার লাগিয়া, ঠিক আছে? এখন তো ধান্দা বন্ধ হয়ে গেছে তোগো। এর লেগিয়া দলের বিরুদ্ধে মানে যারা অবস্থান নিছে, হ্যাগরে কিছুই করতে পারস নাই। আরে ওই বেটা, বঙ্গবন্ধুর মাথার উপরে যখন দাঁড়ায় প্রস্রাব করে দিছে, তখন কের লেগা দাঁড়াইলি না? সত্যি কইরা ক তো, তুই যদি তোর মায়ের বুকের দুধ খাইয়া থাকস, কের লেগে দাঁড়াইলি না? তুই জীবনটা দেওয়ার লেগে দাঁড়ায় যাইতি। হারামির বাচ্চা, সারা জীবন আওয়ামী লীগের ওইটা খাইছস, সেইটা খাইছস, ঠিক আছে? আপা, আপনার জন্য জান দিয়া ফালাম, ওই যে এক হারামি, হ্যাঁ, 1 মিনিটে কতবার জানি, 44 বার না কতবার আপা, আপা, আপা করছে, ঠিক আছে? ওই হারামির বাচ্চারা, তগরে জিগাই, শোন, কই আছিলি যখন এই যে বঙ্গবন্ধুর মাথার উপরে প্রস্রাব করছে, তখন কই আছিলি? কই আছিল তোকে ভালোবাসা? ফেসবুকের মধ্যে লাফালাফি করস, গুজব ছড়াছড়ি করস, হ্যাঁ, কি লেগে করস ক? তোরা তো একটা মানুষের বাচ্চা না রে বেটা। যদি মানুষের বাচ্চা হইতি, যদি বীরের বাচ্চা হইতি, তাহলে একটা মানুষ জীবন দিলি না কেন? একটা মানুষ জীবন দিলি না কেন? শেখ হাসিনা 16-17 বছর তোদের লেগে এত কম করে নাই, কিন্তু তারপরেও শেখ হাসিনা, মানে ওর বাপেরে মানুষ প্রস্রাব করে দেয় তার মাথার উপরে, তোরা একটা মানুষ জীবন দিতে পারস নাই। ঠিক আছে? এখন বিষয়টা হইলো কি জানোস, ওই একটা কথা আছে না, তোকে নেত্রী তোগরে থিয়া পালাইছে, আর তোরাও দলের জন্য কিছু করতে পারস না। আসলে এতদিন পকেট পূজাই করছস, দল মল এগুলো আসলে ভাওতাবাজি, পকেট পূজা করছস, এটা প্রমাণিত হইছে। ফেসবুক আইসা গুজব না ছড়ায়া আসলে এখনো ভদ্র হয়ে যা, ভালো হয়ে যা, ঠিক আছে? তোর নেত্রী দেশে টুস কইরা চলে আসবো, সেই সুযোগ আর হবে না বাংলাদেশে, ইনশাআল্লাহ। হুদা লাফালাফি কইরা কোনো লাভ নাই। ছাগলের 3 নম্বর বাচ্চা তোরা, আমরা জানি ভালো কইরা। এগুলো লাফালাফি কইরা না। তোকে বড় বড় আব্বারা দেশ ছাইরা পলায় গেছে, দেখোস না? হ্যাঁ, তোর আব্বারা পলায় গেছে, তারাই টিকতে পারে না, তোরা কি করবি ক? হুদা লাফালাফি কইরা পাবলিকরে এগুলা বুঝাইস না, বাঙালি এখন আর বোকা না, ঠিক আছে? তোরা কতটুকু করছস আওয়ামী লীগের লিগা আর কতটুকু করবি, এটা আমরা ভালো কইরা জানি।